চন্দ্রকোনা ডেকোরেটার্স সমন্বয় সমিতির উদ্যোগে জগদ্ধাত্রী পুজোর আয়োজন জিরাট হাই স্কুল মাঠে। বন্ধ হচ্ছে না জিরাট হাই স্কুল মাঠের জগদ্ধাত্রী পুজো। এই বছর পুজোর আয়োজন করেছেন চন্দ্রকোনা ডেকোরেটার্স সমন্বয় সমিতি। চন্দ্রকোনা ডেকোরেটার্স সমন্বয় সমিতির উদ্যোগে এই বছর এই পুজোর আয়োজন করা হয়েছে। আজ মহা সমারোহে খুঁটি পুজো হলো জিরাট হাই স্কুলে।
আপনি যান, আমি তুলে দিচ্ছি, যান যান। আমি তুলে দিচ্ছি, হ্যাঁ।
একটু কাছ থেকে এসে একবার কাছ থেকে গেলাম,
ঢেউ আসছে।
বামনের মন্ত্রটা যেমন হতো।
পুজোর আয়োজন কাদের উদ্যোগে এই পুজোর আয়োজন হচ্ছে?
এই পূজার আয়োজন আমাদের ডেকোরেটার অ্যাসোসিয়েশন।
আপনারা তাহলে ডেকোরেটার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পুজো করছেন?
আমরা দেখছি যে এখানে পুজো বন্ধ হয়ে গেছে, এখানে দেশবাসী, মানে পাড়া প্রতিবেশী সবাই অনেকেই বলছে যে পূজাটা বন্ধ করে দিলে ভাই পূজাটা হচ্ছিল। আমরা ডেকোরেটার অ্যাসোসিয়েশনগতভাবে কাল রাত্রে আমরা মিটিং করে আমরা পুজোটা করতে হবে, সেই জন্য আমরা পুজোটা লেগেছে। আজ খুঁটি পূজা হলো।
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু কুণ্ডু।
কতজন রয়েছে এই পুজো?
আমাদের এই একশো জনের মতো সদস্য আছে, সকলে আমরা চাঁদা করেই আমরা পুজোটা করব আমাদের।
সকলে তাহলে চাঁদা তুলে এই পুজো করছে? ঠিক
কিন্তু এই পুজোর আমাদের উদ্বোধন করবেন আমাদের চন্দ্রকোনা থানার ওসি আর চেয়ারম্যান প্রতিমা পাত্র মহাশয়া। আমরা উদ্বোধন প্রশাসনিকের মাধ্যমে আমরা উদ্বোধনটা করাবো।
ঠিক আছে।